নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওয় তোমাদের সবাইকে স্বাগত। আর আমি আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি ডিম মাংস ছাড়াও একটা দারুণ টেস্টি ডিনার রেসিপি, যেটা রুটির সাথে একদম জমে যাবে। আর তার জন্য আমার প্রধান উপকরণ হচ্ছে ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সগুলো যদি বেশি বড় হয় তাহলে দুটো ভাগ করে নেবে, আর যদি ছোট ছোট হয় তাহলে গোটা রেখে দেবে, দিয়ে মাঝখান থেকে হালকা চিড়ে নেবে, যেভাবে আমি করলাম। তারপর এর উপরে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম বেসন। তোমরা বেসনের জায়গায় কর্নফ্লাওয়ার বা ময়দা ব্যবহার করতে পারো, কিন্তু আমি বেসনটা ইউজ করলাম, আমার মনে হলো যেটাই বেশি ভালো লাগতে পারে। আর তার উপরে দিয়ে দিলাম হাফ চামচ মতো নুন। এবার এগুলো ভালো করে এরকম কোটিং করে নিয়ে সাদা তেলে মিডিয়াম ফ্লেমে কিন্তু ভেজে নেব। আর ভাজার সময় খেয়াল রাখতে হবে ঢ্যাঁড়সের উপর যেন এই কোটিংগুলো থেকে যায়। এইবার এটাকে ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর তুলে নিয়ে বাকি তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন, আর দিয়ে দিলাম একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। এগুলো দিয়ে 2 মিনিট মিডিয়াম ফ্লেমে ভেজে নিয়ে এখানে টক দইয়ের মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে এরকম মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর দেখো যখন টমেটো আর পেঁয়াজ নরম হয়ে আসবে দিয়ে দেব দইয়ের সাথেই মশলার পেস্ট। তারপরে আবার লো টু মিডিয়াম ফ্লেমে 5 মিনিটের জন্য এইভাবে কষাতে থাকবো। ওপর থেকে দিয়ে দেব কাশ্মীরি Red chilli powder, যাতে কালারটা খুব সুন্দর আসে, আর সাথে আর একটু পরিমাণ জিরে। এইভাবে কষাতে থাকবো মিডিয়াম টু লো ফ্লেমে। যখন মশলা একটু ড্রাই হবে অল্প একটু জল অ্যাড করব, আর ওপর থেকে দিয়ে দেব কসৌরি মেথি। তারপর 3-4 মিনিট মতো এটা ভালো করে আবার মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেব। ওপর থেকে যখন তেল ছাড়া শুরু হবে দিয়ে দেব ঢ্যাঁড়সগুলো। ঢ্যাঁড়স দেওয়ার পর খুব আলতো হাতে মশলার সাথে মেশাতে হবে, আর 2 থেকে 3 মিনিট এটা লো টু মিডিয়াম ফ্লেমে রান্না করতে হবে। মাথায় রাখতে হবে ঢ্যাঁড়স যেন এরকমই গোটা থাকে, মানে বেশি গলে না যায় বা ফেটে দানা না বেরিয়ে যায়, ঠিক এই রকম দেখতে হবে। দেখো কালার দেখেই বুঝতে পারছো এটা কতটা টেস্টি। সত্যি এটা ভীষণ টেস্টি, মানে গরম রুটির সাথে দারুণ লাগে। সবসময় মাছ মাংস খেতে ইচ্ছে করে না, কিন্তু কিছু টেস্টি খেতে ইচ্ছে করে, সেই জন্য কিন্তু এই Dahi Bhindi masala একদম পারফেক্ট।